রাজ্যপালের সামনে অভিষেক বন্দ্যোপাধ্যায় ওদের যুবরাজ মঞ্চ বেরিয়েছিল, সেখানে বলছিল খিচ মেরা ফটো, খিচ খিচ মেরা ফটো। ওই লোকটি টক দই খাও খুব ভালো, আর ধোঁয়াই ধোঁয়া, এত কারখানা হয়েছে ধোঁয়াই ধোঁয়া। তা এবারে রচনা ব্যানার্জিকেও ধোঁয়াই ধোঁয়া করে দেবে হুগলির মানুষ। এই শিক্ষকদের উচিত ইমিডিয়েট কালীঘাটে ওর বাড়ি ঘেরাও। কার কথা বলছেন বলুন তো?
কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
ওই যে মিমিক্রিম করে, হ্যাঁ, যে ওর দলের মেয়েদের গাল টেপে, হ্যাঁ, ওই ওই লোকটা যে কিনা হাইকোর্টে এসে হাও হাও করে চলে, একটা কেসে জিততে পারে না, যে নাকি হ্যাঁ এই এখানে রাজ্যপালের সামনে অভিষেক বন্দ্যোপাধ্যায় ওদের যুবরাজ মঞ্চ বেরিয়েছিল, সেখানে বলছিল খিচ মেরা ফটো, খিচ খিচ মেরা ফটো। ওই লোকটি, যে লোকটি ওই আমাদের সংসদ ভবনে আমাদের প্রাক্তন রাজ্যপাল বর্তমানে উপরাষ্ট্রপতি তাকে নিয়ে মিমিক্রিম করেছিল। আরে এ লোকটা মুখ আর পেছন দুই সমান, এই লোকটিকে কেউ বিশ্বাস করে না। এ যে একটা উকিল, সে উকিল না কোকিল উপরওয়ালাই জানে। এই লোকটি হ্যাঁ মহামান্য আদালত রায় দিয়েছে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে, সেখানে কি বলছে কি যে আমি সুপ্রিম কোর্টে গেলে পাঁচ মিনিটের মধ্যে। কোথায় গেল কল্যাণ? ও কল্যাণজি পাঁচ মিনিটের মধ্যে সুপ্রিম কোর্ট থেকে স্টে নিল। আহ, মামার বাড়ির আবদার, হ্যাঁ মনে হচ্ছে সুপ্রিম কোর্টটার বাপের যাবে আর ঠাকাং করে আড়াই নিয়ে চলে আসবে। কোথায় গেল তোমার পাঁচ মিনিটের স্টে? কেন তোমার ওখানে বলতে হলো যে সমস্ত যদি সিবিআই তদন্ত হয় তাহলে সমগ্র বাংলার মন্ত্রিমণ্ডলটাই জেলে চলে যাবে, তাই হুজুর স্টে দিন। অর্থাৎ এখানে শিক্ষকদের ঢাকি সমেত বিসর্জন হয়ে যাচ্ছে, আবার গোটা বাংলার মন্ত্রিমণ্ডলটা ঢাকি সমেত বিসর্জন হয়ে যাচ্ছিল। সোমবার পর্যন্ত সিবিআই তদন্তটাকে স্টে দিয়েছে, আর বাকি স্টে হয়নি। অর্থাৎ আপ আয়া উঠ পাহাড় সে নিচে নামা। খালি দেখতে থাকুন, সেই চোরের সাথে থাকলে চোর, ভালো লোকের সাথে ভালো, আলেমের সাথে আলেম, আর জালেমের সাথে ঘুরলে জালেম। এখন ওরা মুড়ি আর মিছরি একসাথে হয়ে গেছে। এখন যারা ভালো পাশ করেছে, যারা মেধার ভিত্তিতে পাশ করেছে তাদেরও চাকরি গেছে, আর যারা ভেজাল মাল তাদেরও গেছে। ওই ভেজালের সাথে জালি মাল মিশে গেছে, ভেজালের সাথে আসল মাল মিশে সব ভেজাল হয়ে গেছে। তাই আজকে আমাদের বাংলায় একটা রেওয়াজ আছে, যেখানে বিয়ের উপযুক্ত পাত্রী থাকলে তার বাবা মা খোঁজে সরকারি চাকরি জামাই, সরকারি চাকরি জামাই, স্কুল মাস্টার জামাই। তাই স্কুল মাস্টার জামাই বিশ লাখ পঁচিশ লাখ টাকা দেহেজে দিয়ে দিয়েছে, মুসলমানদেরও দিয়ে দিয়েছে। আহ স্কুল মাস্টার জামাই, আমার জামাই স্কুল মাস্টারি করে। সেই স্কুল মাস্টার জামাই এখন পাড়ায় তার ছেলেটা বেরুলে টিটকিরি মারছে, কিরে তোর বাপ ভুয়ো মাস্টার। আবার ওই মেয়েটি যখন বাপ শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যাচ্ছে, কিরে তোর স্বামী কোথায় গেল, ভুয়ো মাস্টার। আজকে সমগ্র সমাজে শিক্ষক নামক কলঙ্কিত করে দিল এই মমতা ব্যানার্জির সরকার, যুব সমাজটাকে নষ্ট করে দিল এই মমতার সরকার। আজকে এর জন্য দায়ী মমতা ব্যানার্জির সরকার, এর জন্য দায়ী এই মমতা ব্যানার্জি, এর জন্য দায়ী এসএসসি, এর জন্য দায়ী এই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, এর জন্য দায়ী পার্থ বসু। তাই তো একটা শিক্ষামন্ত্রী জেলে জেল খাটছে, তার ঘনিষ্ঠ অপার বাড়ি থেকে টাকা গোনার জন্য মেশিন আনতে হলো। আর একটা মুখ শিক্ষামন্ত্রী ব্রাত্য বোস নকশালের মাল, যে কিনা নাটক করে খেত, সে এখন মন্ত্রী হয়ে এ আবার বলে আমি মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া চলি না। আজকে মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া চলো না, এসো তোমাকে কিরকম ইডি সিবিআই ঘুঘু নাচ দেখায় সেটা দেখে নেবে।
এই যে আপনারা আইনজীবীরা বলছেন যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাঁচাতে রাজ্যের আইনজীবীরা সুপ্রিম কোর্টে যাননি, গিয়েছে মন্ত্রিসভাকে বাঁচাতে, কি বলবেন?
কে কাকে বাঁচাতে গেছে সোমবার জানা যাবে। কারণ এই সরকার তো এখন বাংলায় চোরেদের সরকার, এই সরকার মেধা চুরি করার সরকার, এই সরকার টাকার বিনিময়ে চাকরি দেওয়ার সরকার, এই সরকার খাতা সাদা খাতা জমা দিয়ে চাকরি দেওয়ার সরকার। এই সরকার বাংলার বুকে যত তাড়াতাড়ি বিদায় নেবে, মানুষ বিদায় দিয়ে দেবে।
আর এই সরকারটা মন্ত্রী থেকে কেন, ফিরহাদ হাকিমের মেয়ে কি বলেছিল, আমি বাড়ি থেকে বলছি বেরিয়েছি, আমাকে চোরের মেয়ে চোরের মেয়ে বলছে। মমতা ব্যানার্জি কদিন আগে যাচ্ছিল গাড়ি নিয়ে, চোর চোর, ওদের যুবরাজ আলালের ঘরের দুলাল, সে যাচ্ছে, ওকে বলছে চোর চোর। আজকে তৃণমূলের লোকেরা এখনো সামনে কেউ না বললেও পেছনে বলে চোর চোর। তা এই চোর, এই চোরেদের ঢাকি সমেত বিসর্জন হবে। ওরা কি চাকরি বাঁচাতে গেছে নাকি? ওরা ওদের মন্ত্রিমণ্ডলকে বাঁচাতে গেছে। আর এখন এই যে ইলেকশন চলছে, তাই নটঙ্কি করছে, নটঙ্কি। ওই যে আমাদের অভিনেতা অভিনেতারা, ওই যে ওদের রচনা দিদি নাম্বার ওয়ান, হ্যাঁ, সিঙ্গুরিকে বলছে টক দই খাও খুব ভালো, আর ধোঁয়াই ধোঁয়া, এত কারখানা হয়েছে, ধোঁয়াই ধোঁয়া। তা এবারে রচনা ব্যানার্জিকেও ধোঁয়াই ধোঁয়া করে দেবে হুগলির মানুষ। আর মমতা ব্যানার্জির এই যে চব্বিশ হাজারের ওপরে শিক্ষকের চাকরি গেল, এর জন্য দায়ী এই শিক্ষক সমাজ নিয়ে নেবে। এই শিক্ষকদের উচিত ইমিডিয়েট কালীঘাটে ওর বাড়ি ঘেরাও করা। ছবার বলেছিল তোমরা ফ্রেশ লিস্ট, অর্থাৎ প্রকৃতভাবে মেধার ভিত্তিতে কতজন চাকরি পেয়েছে তার লিস্টটা জমা দিন, এবং ভুয়ো কতজন চাকরি পেয়েছে তার লিস্টটা জমা দিন। মহামান্য আদালতের কাছে তারা কোনো লিস্ট জমা দেয়নি, এবং লিস্ট তো জমা দেয়নি, উল্টে এর যে মেধার এবং যে তালিকা হয়েছিল সেটা এরা ওমারসিট নষ্ট করে দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে তারপরে সেটাও অন্যায় করেনি। অর্থাৎ একটা ঘটনা আছে, একটা মিথ্যেকে চাপা দিতে গেলে সত্যটা মিথ্যে কথা বলতে হয়। এরা ওই ভুয়ো চাকরি ওদের যারা দিয়েছে এই সরকার, এই ভুয়ো চাকরিওয়ালাদেরকে বাঁচাতে গিয়ে ওরা আবার নতুন করে প্ল্যান করে মুখ্যমন্ত্রী, বর্তমানের শিক্ষামন্ত্রী ব্রাত্য বোস সবাই মিলে কালেকটিভ রেসপন্সিবিলিটি মাধ্যম দিয়ে আবার নতুন করে সুপারসিট করে তারা আবার নিয়োগের একটা নোটিফিকেশন করে দেয় এবং বেশ কিছু নিয়োগের নিয়োগ করে। এর ফলে এর ফলে মহামান্য আদালত এই দুর্নীতির বিরুদ্ধে সিবিআই তদন্ত, দু নম্বর হচ্ছে ঢাকি সহ বিসর্জন, এবং যারা সাদা খাতা জমা দিয়ে এতদিন চাকরি করেছে চাকরির টাকা ফেরত গুণাগার। এই রায়টা দেওয়ার পরে মুখ্যমন্ত্রী তার এই মুখ্যমন্ত্রী তো নেই, এখন মিথ্যাশ্রী হয়ে গেছে। এই মুখ্যমন্ত্রী মহামান্য আদালতকে মেলামাইন করে এবং ওর ভাইপো হাইকোর্টকে তুলে দেওয়ার কথা বলে। তাই এই মহামান্য আদালতকে হাইকোর্টের বিরুদ্ধে বিষেধাজ্ঞার তির্যক মন্তব্য করার কারণে এই আদালতকে অবমাননা করানোর জন্য এবং মানুষের যে বিশ্বাস, আজকে মানুষ বলে কি তোকে আমি আদালতে দেখে নেব, অর্থাৎ মানুষের আদালতের প্রতি যে বিশ্বাস, সেই বিশ্বাসের ওপর আঘাত করার জন্য আমাদের হাইকোর্টের learned advocate Anindya Sundar Das, learned advocate Bikash Ranjan Bhattacharya, learned advocate Kaustav Bagchi, এরা চারটে মামলা করে।